অন্নপ্রাশনে পাইছিলা?
ওই দেখো, ওই যে ওই
ছাতা দেখো, এই দেখো, দেখে গেলাম না।
দেখেছি তো, কালকে
তো এখন বেজে গিয়েছে সাড়ে সাতটা। তো হচ্ছে মা বাড়িতে নেই, তো হচ্ছে বিকালবেলা মা, তারপরে মাসিমা, দুই মাসিমা গিয়েছে, মানে আমার ননদের একটা মাসি শাশুড়ি বাড়ি, আজকে কালী পুজো, তো সেখানে তো নিমন্ত্রণ আছে, তো আমরাও যাব, আমি দিদি মৌ সব একসঙ্গে যাব। তো আমরা এখন রেডি হবো। আর মা তো সেই বিকালবেলা পাঁচটার সময় গিয়েছে, তো তারপরে একসঙ্গেই আমরা বাড়ি আসবো। তো এই মাত্র ফোন করেছিল, তো বললো গুছিয়ে নিতে, তো আমি শাড়ি টাড়ি পরে যাব, তো গুছিয়ে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, আর আমি একাই বাড়িতে রয়েছি, তো তো চাটা খেলাম একা একাই। হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি? আর কোন শাড়ি পরবো বুঝতে পারছি না। তো মা বলেছে যে শাড়ি পরে যেতে, তো শাড়ি আমি এমনিও পরে যাব, পুজো যেহেতু, তো সেই জন্য পুজো টুজো হলে একটু শাড়ি টাড়ি পরে গেলে বেশি ভালো লাগে। শাড়ির যা অবস্থা আছে বের করি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এদিকে এই যে আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর এই যে এই শাড়িটা পরেছি। হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে আমার। তোমাকে দেখি একটু, এই তো দাঁড়াও। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর পিকু গিয়েছিল পড়তে, এই মাত্র আসলো।
কি পড়তে এ আঁকবো না আজকে।
পড়তে না কম্পিউটারে? ও পিশাচ দিয়েছে সব।
হ্যাঁ, আমি নিমন্ত্রণ করতে যাচ্ছি।
এ পুজো হয়ে গিয়েছে।
হ্যাঁ, পুজো তো জেঠিমারা গেছে তখন পুজো হয়ে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি। আমরা এখন খেতে যাচ্ছি, আমরা খাবো।
না না, এখনো হয়নি, হচ্ছে পুজো।
দেখো আমরা এখন খেতে যাচ্ছি, আমরা খাবো, খেয়ে দিয়ে চলে আসবো।
তুই কি করতে যাচ্ছিস?
বল খেতে, বল খেতে, এবার বল খেতে।
ও তো আরে ক্যাটারিং করতে যাচ্ছে।
হ্যাঁ,
তুই ক্যাটারিং?
এ তোর মুখে কি বের কর।
এটা ফেলো, মুখেরটা ফেলো।
ও বলছে তুমি কিন্তু ফোন নিবা।
তাই
ওদের একটু ফোন নাও তাড়াতাড়ি, চলো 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 চলে।
আমি যে দিদির কাছে ফোন করবো,
কি এই যে, এই যে আমি, এই যে আমি, এই যে আমি, আয় আয়, এই বদমাশ করবি না।
এই আমাকে নি।
চলে আয়, চলে আয়।
করে নে না।
চল চল চল।
হাফ হোক তারপরে চ।
বলছে মা গাই গাই চ মাহি মাহি করবে না, এত যে বদমাইশ করবি না। না তোদের বদমাইশি করবে না।
আমরা নিমন্ত্রণ বাড়িতে এসেছি, কিন্তু গলি খুঁজে পাচ্ছি না।
ওই দেখো কাকু, ওই দেখো
এক হচ্ছে আমাদের মধ্যে, আমি তো কিচ্ছু চিনি না। এখানে যদি আমি ছেড়ে দেয় আমি বাড়িও যেতে পারবো না। এই দিদির জন্য, রিঙ্কুদির জন্য।
এই তুমি এই এ পরে দাঁড়িয়েছে না?
ঠিক আছে, সেটা আমি তোমাকে জেনে আমি তোমাকে বলে দেবো
হ্যাঁ, তুমি না দাঁড়িয়ে থেকে আমরা কোথায় চলে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি।
কালকে। হ্যাঁ ঠিক আছে, কালকেই বলবো।
হ্যাঁ এই তো বাড়ি পেয়েছি।
সে কোথায় কোথায় ঘুরে ঘুরে গলি খুঁজে খুঁজে পাচ্ছে, চারটে গলিতে ঢুকলাম। এই বলছে এই গলি, এই গলি, এই আমি তো বা দিকে ঢুকেছি।
হ্যাঁ খুঁজেই পাচ্ছি না, আমরা ওই দিকে গিয়েছিলাম। তোমাদের তো আগে এসে দাঁড়ানো উচিত ছিল নাকি?
পিকো বলছে এই গলি, পিকো বলছে এই গলি।
কে জানে যে তোমরা আবার এরকম করবা।
হ্যাঁ আমরা চিনি বলো, আমাদের জীবনে ফার্স্ট এদিকে আসলাম।
গলি আমি আমি তো কোনোদিন কোনদিন আসিনি, এই প্রথম।
অপু কই? চলছে
এটা ভালো লাগছে তো।
ডবল। দেখো এটা দেখো,
আমাদের মতন করবা না।
মামা কত এখন করে চিমটি কাছে আমার কাছে।
এই চিমটি কাটে না।
এগুলো তো হাফ কাজ।
তোরা মারপিট করে
মা কই মাসিমা? মা মা। আর তখন তো দেখালাম যে মা মাসিমারা তো বিকালবেলা চলে এসেছিলো, তখন ওরা ঠাকুর পুজো দেখেছে। তো আমরা ঠাকুরও দেখিনি, পুজোও দেখিনি। তো এই যে এখানে একটা মাসিমার সঙ্গে আমরা গল্প করছিলাম, এরকম মাহি আমি ওই মাসিমারা সবাই আর কি ঘরে ছিলাম, আর দিদিরা সব বাইরে ছিল। আর আমরা আসতে গিয়ে কী হয়েছে জানো, আমরা না গলি মানে খুঁজে পাচ্ছিলাম না কোনটা বাড়ি কোনটা রাস্তা এরকম। তো দিদিরাও অনেক দিন আগে এসছে, তো সেই জন্য খুঁজে ওরাও খুঁজে পাচ্ছিলো না। আর আমি তো চিনিই না, আমি প্রথম গেলাম, আমি মৌ প্রথম গিয়েছি, তো সেই জন্য আজকে প্রায় হারিয়েই গিয়েছিলাম। আর এইদিকে এই যে মৌ মাসিমারা সব খেতে বসে পড়েছে, তো আমরা পরের ব্যাচে বসবো, তো ওরা খাক তারপরে আমরা খাবো। তো এখানে রাগাচ্ছিলাম আর কি মৌকে, আগে আগে খেয়ে নিলে আমাদের সঙ্গে এসে। তো ওর হচ্ছে মেয়ে বাড়িতে ছিল একদম পুচকু, তো সেই জন্য ওরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে যাবে। আর ওই যে তোজো, তোজোকেও নিয়েও চলে আসবে, তাহলে মাহির সঙ্গে খুব দুষ্টুমি করছিলো, তো সেই কারণে।
তুমি হাত দিবে না না?
টমাটো নাই, নিচ্ছি না
নাও নাও, এই ও না, ভালো দেখে নাও।
ডাক্তার মাজা দেখা
আমি
নাড়তে নাড়তে আরো বেড়ে গেল।
এ মাহি নেড়ে দে।
তখন বলবো আমারটা নেড়েছি, ওর ডাঁটা নেই।
না না,
একটু খিচুড়ি দিই মা এখানটায় ঠান্ডা করতে।
হয়ে রুনু ঝুনু বাজব গো, নুপুরে রুনু ঝুনু বাজব গো, হরি বলতো আর মদের মন হেরি গো, হরি বলতো আর মদের মন হেরি গো, ও রাধা কৃষ্ণের রূপ মাধুরী এই বলি নয়ন ভোরা, রাধা কৃষ্ণের রূপ মাধুরী।
আমরা যাই তারপর খাই, প্রসাদ খাবে তো? খাবে তো? ও মা, কোলে নিয়ে হাঁটতে পারবো না তো। না শোনা, কোলে নিয়ে যাওয়া যায়? হেঁটে চলো শোনা, হেঁটে চলো মার কাছে। হেঁটে হেঁটে চলো মা।